প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 2nd Sem History জেনারেলের ওপরে আন্ডার CBCS কোর্সে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য 10 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলো সাজেশান আমি করে দিয়েছি। উত্তরের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করো অথবা ভিডিওতেই কমেন্ট করো, আমি তাহলে তোমাদের প্রশ্নের উত্তর কিভাবে পাবে সেই সম্পর্কে বলে দেব। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো হয়ে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর যদি এই বিষয়টার 5 নম্বর বা 1 নম্বরের প্রশ্নের উত্তর সমেত ভিডিও চাও তাহলে ডেসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা 5 নম্বর এবং 1 নম্বর প্রশ্নের উত্তরের লিঙ্ক পেয়ে যাবে। যদি না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো অথবা আমার সঙ্গে যোগাযোগ করো আমার দেওয়া ফোন নাম্বারে। আর ভিডিওটাকে ভালো করে দেখো, ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশান আছে, তাই স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো। এখানে শুধু 10 নম্বর প্রশ্নগুলো দেওয়া আছে। প্রথম প্রশ্ন স্টার দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা কেন আর গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গুপ্তযুগের বৈশিষ্ট্য বললেও কিন্তু সুবর্ণযুগ দিয়ে লেখা যাবে। 2 নম্বর ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, শাসক হিসাবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। 3 নম্বর, চোল বংশের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখানে আমার নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা এই নাম্বারেই যোগাযোগ করতে পারো। এরপরে যে প্রশ্নটা তোমরা পাবে সেগুলো হলো উত্তর ভারতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, আরবদের সিন্ধু বিজয়ের কারণ, ফলাফল ও তাৎপর্য আলোচনা করো। তাৎপর্যটা কিন্তু 5-এ আসতে পারে। এখান থেকে বড় প্রশ্ন মানেই যে শুধু বড়তে আসবে তা নয়, অনেক প্রশ্ন ত্রিশক্তি সংগ্রামটাও কিন্তু 5-এ আসতে পারে। আরবদের সিন্ধু বিজয়ের তাৎপর্যটা 5-এ আসতে পারে। নেক্সট 6 নম্বর, কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর, পল্লবদের স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু তোমাদের 5-এ দিতে পারে, স্থাপত্য বা ভাস্কর্য যে কোনো একটা, তো এটা এমনিও গুরুত্বপূর্ণ 10-এ আছে। 8 নম্বর, আদি মধ্যযুগের শিক্ষার বিকাশে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। এটাও 10 5-এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টারটা দেওয়া হয়নি। শশাঙ্কের অধীনে আঞ্চলিক শক্তি হিসাবে গৌড়ের উত্থান সম্পর্কে আলোচনা করো। এটা 9 নম্বর প্রশ্ন। 10 নম্বর, একাদশ শতকে গজনীর আক্রমণের কারণ ফলাফল আলোচনা করো। এখানে অ্যাকচুয়ালি গজনী সুলতান মামুদের আক্রমণ হবে।
11 নম্বর, সমুদ্রগুপ্তের সাম্রাজ্য নীতি সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। সমুদ্রগুপ্তের কৃতিত্ব বললেও সাম্রাজ্য নীতি দিয়েই কিন্তু কৃতিত্ব আলোচনা করতে হবে, তাই এই কোশ্চেনটা সেইভাবেই উত্তর লিখবে। যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করলে বেল আইকনে ক্লিক করে রাখো। আর কি ভিডিও প্রয়োজন, কোন বিষয় সাপ্লিমেন্টারি আছে সেই বিষয়ে যদি আমাকে পার্সোনালি তোমরা মেসেজ করো, সেই বিষয় সম্পর্কে ভিডিও আমি তৈরি করে দেবো। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিয়ে ভালো ফল।